গুড মর্নিং ফ্রেন্ডস, আমি এখন সকাল 11টার সময় আমরা আজকে টাবো ছেড়ে বেরিয়ে যাচ্ছি কাজার উদ্দেশ্যে। তো কাজাতে যাওয়ার পথে একটা মনাস্ট্রি দেখলাম, ভয়ঙ্কর কিছু রাস্তা, ভয়ঙ্কর কিছু সৌন্দর্য, ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন এবং ভীষণ এক্সাইটেড। আমি একটু রিস্ক নিয়েই তোমাদের সাথে মানে শেয়ার করছি, মানে না করা পাচ্ছি না, কারণ এই ধরনের এই যে দৃশ্য, এটা পরে যতই এডিটিং করে দেখাই না কেন, লাইভ দেখানোর একটা আলাদাই কিন্তু মজা রয়েছে, সঙ্গে একটা ভয় ভয় ব্যাপার আছে। তো আমি ভীষণ এক্সাইটেড, আমি তোমাদেরকে একটু দেখাই, তোমরা দেখো। আশা করি তোমাদের তো ভীষণ ভালো লাগবেই, এবং প্রকৃতির অপার যে সৌন্দর্য আর সেই ভয়ঙ্কর সৌন্দর্যের স্বাদ তোমাদের একটু আস্বাদন করাতে চাই। তো চলো আর কথা বাড়াবো না, দেখে নাও। ভীষণ জার্কিং হচ্ছে, একটু কষ্ট হবে, কিন্তু দেখো জায়গাটা, জাস্ট মনে হবে জাস্ট ওয়াও। এই দেখো, ওহো কোথা দিয়ে যাচ্ছি, মানে অ্যাডভেঞ্চার কাকে বলে। যারা পাহাড় ভালোবাসো তারা তো মানে কি আর বলবো, জাস্ট পাগল করা সৌন্দর্য, মানে একদম পাগলা পাগল হয়ে যাওয়ার মতন অপূর্ব সুন্দর। কোথা দিয়ে যাচ্ছি, কোনো গাড়ি নেই, কিচ্ছু নেই, ডান দিকে খাদ, বাঁদিকে খাদ, মাঝে রাস্তা, আর পাহাড়ের সৌন্দর্যটা দেখো, মানে ভ্যারাইটি শুধু দেখো। ওইদিকে বরফ জমে আছে, বেশ সুন্দর একটা কি বলবো ধূসর একটা পাহাড়, তার মধ্যে ওপরে পাহাড়ের মাথায় বরফ জমে আছে, মধ্যখানে এখানে কিন্তু লেক, ওই যে দেখতে পাচ্ছ, মানে লেক না সরি, মানে নদী বয়ে যাচ্ছে আঁকা বাঁকা, মানে একদম দূর থেকে দেখে মনে হচ্ছে সাপ, রাস্তাগুলোকে দেখে মনে হচ্ছে সাপের মতন পেঁচানো। আর এই সাইডে দেখো, ওইদিকে আবার আলাদা টাইপের একটা পাহাড়, তার মধ্যে আবার ছোট ছোট সবুজ একটু একটু গাছের, মানে সবুজের হালকা একটু ছোঁয়া আছে, অল্প স্বল্প কিছু গাছ আছে। ভীষণ ড্রাই ওয়েদার, একদম রুক্ষ শুষ্ক, তো কষ্ট একটু হয় মাঝে মাঝেই। রাতে তো সন্ধ্যার পরের থেকে রীতিমতন এত ঠান্ডা জমে যাওয়ার মতো একটু কষ্ট হচ্ছে। তবুও যতই কষ্ট হোক, যখন দু চোখ ভরে এরকম একটা সৌন্দর্য উপভোগ করছি, মনে হচ্ছে সব কষ্ট কোথায় যেন মিলিয়ে যাচ্ছে, কষ্টটাকে আর কষ্ট মনে হচ্ছে না। যারা অ্যাডভেঞ্চার ভালোবাসো, ঘুরতে ভালোবাসো, আমি তো বলবো একবার একবার হিমাচলটা সবাই, মানে কি যে সৌন্দর্য। আজকে যেটা দেখাচ্ছি এটা তো একরকমের, প্রচুর ভ্যারাইটি পাবে, মানে কত ধরনের যে পাহাড়ের বিউটি আমরা সম্মুখীন হলাম, সব দেখছি। আর সবটা তো ক্যামেরা বন্দি করা যাচ্ছে না, বুঝতেই পারছো, এত কিছু কি আর ক্যামেরায় সবটা তুলে ধরা যায়? তবুও তার মধ্যে যতটুকু পারছি চেষ্টা করছি। আর আজকের এই রোড, এই যে রোডের মধ্যে দিয়ে যাচ্ছি, এই যে রাস্তা, এই যে একটা ভিউ, এটা তোমাদের সাথে আর শেয়ার না করে থাকতে পারলাম না। বাড়ি গিয়ে এডিটিং করে খুব সুন্দরভাবে বিভিন্ন রকমের কি বলবো ফিল্টার দিয়ে সেটাকে দেখানো, আর এই যে একদম লাইভ দেখানো, দুটোর মধ্যে একটা পার্থক্য আছে। শুধু ডান দিকের ভিউটা তোমাদের দেখতে বলবো, দেখো। আর এই দেখো পেছনটা, যেটা আমরা ছাড়িয়ে চলে যাচ্ছি, পেছন দিকটা দেখো। আর আকাশের কালার মানে একদম নীল আকাশের মধ্যে পেজা পেজা মেঘ, সাদা মনে হচ্ছে তুলো। সাইড গুলো দেখো, একদম চূড়াতে দেখো বরফ জমে আছে। আর এখন যেহেতু বেলা একটু একটু করে বাড়ছে, রোদের ভালো রকম মানে তাপ আছে, কিন্তু খুব একটা ঠান্ডা এখন লাগছে না, সঙ্গে হাওয়াও আছে মিষ্টি। তাই বরফ কিন্তু অলরেডি গলতে শুরু করেছে। বেশ কিছু জায়গায় আমরা পাহাড়ে ওয়াটারফলস দেখলাম, সঙ্গে এরকম একটা দেখো পুরো একটা সাইডে পাহাড়ের কালারটা দেখো, একদম ইয়েলো হলুদ। এখনো একটু একটু তাও সবুজ পাচ্ছি। কালকে তো আমরা একটা রোদে সেখানে মানে সবুজের কোনো ছোঁয়া মাত্র নেই, একদম রুক্ষ শুষ্ক একটা ওয়েদার। আজকে তাও এখনো পর্যন্ত খানিকটা কিছুটা গাছ দেখা যাচ্ছে ছোট ছোট। আর এই দেখো আবার সেই ভিউ, বাঁদিকের ভিউটা, ও রোমাঞ্চকর একটা পরিবেশ, অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর। আর এই সৌন্দর্য না আমি ঠিকঠাক ভাবে ব্যাখ্যাও করতে পারছি না। আমি আমার মতো করে তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি, বলছি, কিন্তু যা দেখছি এই সৌন্দর্য ব্যাখ্যা করার মতন ভাষা আমার কাছে নেই। ওফো, শুধু দেখো, বেশ কিছু এরিয়া আমরা পেয়েছি যেখানে হচ্ছে স্টোন, পাথর গড়িয়ে পড়ছে, একদম লেখাই আছে সেখানটায় শুটিং স্টোন এরিয়া। যখন তখন পাথর পাহাড় থেকে গড়িয়ে পড়ছে সেই সমস্ত জায়গা। এক সাইডে এমন খাঁজ, পাহাড়ের খাঁজ, মানে পাহাড়ের পাথর দিয়ে ছাদ, সেই জায়গা দিয়ে গাড়ি চালিয়ে নিজেরা যাওয়া। একবার গাড়ির ভেতরেও আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ছোট্ট করে। এই যে গাড়ি চালাচ্ছে, দিদি ভাই আর আমি তো এখন সানরুফ খুলে তোমাদের ওপর থেকে দেখাচ্ছি। একটু একটু হয়তো ভিডিওটা কাঁপছে, কিচ্ছু করার নেই, জার্কিং হচ্ছে এরকম একটা রাস্তা দিয়ে যাওয়া। তাও আমি তোমাদের সাথে ভাবলাম ছোট্ট করে এই মুহূর্তটা শেয়ার করি। আর রাস্তাগুলো শুধু দেখো, একদম ধুধু, মানে কোনো গাড়ি নেই কিন্তু আশেপাশে, হাতে গোনা কয়েকটা গাড়ি, জনঅস্তিত্ব কোনো অস্তিত্বই নেই, নামমাত্র জনবসতি খুঁজে পাওয়া যাচ্ছে না। বেশ কয়েকটা এরিয়া পেরিয়ে গিয়ে, মানে বেশ কয়েকটা পাহাড়ের বেশ কিছুটা অংশ পেরিয়ে যাওয়ার পর ছোট ছোট কিছু গ্রাম রয়েছে, সেখানে বেশ কিছু হোমস্টে রয়েছে। তবে হ্যাঁ, যারা আসতে চাচ্ছ এখানে কিন্তু সব রকম ফেসিলিটি পাবে, গরম জল থেকে শুরু করে ঠান্ডার জায়গা বলে কোনো রকম কোনো অসুবিধা হবে না। দুর্দান্ত হোমস্টে, সবার ব্যবহার হোমস্টে গুলো যেগুলোতে আমরা থাকলাম সব পাবে লং ভিডিওতে, ডিটেলস আপডেট সহ আমি সব পোস্ট করবো। এতটুকু বলতে পারি, সাংঘাতিক হাওয়া দিচ্ছে, সাংঘাতিক হাওয়া দিচ্ছে, মানে সাংঘাতিক হাওয়া দিচ্ছে। তো এতটুকু বলতে পারি, কারো কোনো কষ্ট করে না, চলে আসো, কোনো কিছু না বুঝে চলে আসো। কথা বলতেও কষ্ট হচ্ছে। তো যাই।